হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম কি উনার? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামিক যুগে ও বাকাতলার মা বোনেরা, জানিয়ে রাখো তোমরা কোন জাতের মা বোনের উত্তরসূরি। ও বাকাতলার মা বোনেরা, এইভাবে আশেক রাসূল হইতে হবে। যদি আপনি আমি ওইভাবে আশেক রাসূল হইতে পারি, তাহলে তাদের সাথে আমার হাসর নাসর হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সামান্য দৃষ্টান্ত, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর আম্মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জাহেল যখন নিয়ে গেল, যাওয়ার পরে বলতেছে, ও আম্মার, ও সুমাইয়া, তোমরা নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছ? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ আমরা ধর্ম গ্রহণ করেছি। তখন আবু জাহেল বলল যে তোমাদেরকে শাস্তি প্রদান করা হবে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন হাতগুলো বেঁধে ওইভাবে খুঁটির মধ্যে রাখলো, একদিকে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাঁধলো, আর একদিকে মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাঁধলো। বাঁধার পরে আবু জাহেল বলতেছে, ও আম্মার, এই মুহূর্তে তুমি নবী মুহাম্মাদের ধর্ম বাদ দিয়ে দাও, আমরা তোমাকে ছেড়ে দেব, তোমার মাকেও ছেড়ে দিব। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, এটা সম্ভব না। আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, ও আম্মার, তুমি কি চাও তোমার সামনে তোমার মায়ের উলঙ্গ চেহারা দেখতে? শুরু বলেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে আম্মার বলেন, হযরত সুমাইয়া যখন এই কথা শুনলেন, সুমাইয়া বলেন, ও আম্মার, তোমার যত কিছুই হোক, যত বিপদে আসুক, আমার উপর যতই বিপদ আসুক, নবী মুহাম্মাদের ধর্ম বাদ দেয়া যাবে না। আবু জাহেল উনার কাপড়টা টান দিয়ে ছিঁড়ে ফেললো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখগুলো মাটির দিকে নিয়ে গেলেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা অন্তর বললেন, আরে মাটিটা যদি ফাঁক হয়ে যেত তাহলে আমি এই মুহূর্তে মাটির নিচে চলে যাইতাম, তবু আমার মায়ের এই উলঙ্গ দেহখানা দেখতে পারতাম না। এইভাবে যখন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বর্ষা দ্বারা লজ্জাস্থানে আঘাত করলো। আঘাত করার পরেও সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আমার প্রিয় সন্তান, আমি শহীদ হয়ে যাব, তবুও তুমি ধর্ম ত্যাগ করবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে কিনা? ভালোবাসলে ফায়দা কি? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, নবী মুহাম্মাদের আনুগত্য করবে, অনুসরণ করবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার আল্লাহকে অনুসরণ করবে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে, ফাউলাইকা, ওই সমস্ত বান্দারা মাআল্লাযীনান নাবিয়িন মা'আন নাবিয়িন ওয়াস সিদ্দিকিন, কিয়ামতের দিন নবীগণের সাথে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিকিন সত্যবাদীদের সাথে থাকবে, সালেহিন নেককারদের সাথে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফাসুনা উলাইকা রাফিকা, তারা কতই না উত্তম বন্ধু। আমরা সকলেই নবী মুহাম্মদের সাথে হাসর নাসর করতে চাই তো ইনশাআল্লাহ। হাত উঠাইয়া বলেন চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর নবী যেইভাবে আদেশ করেছেন, যেইভাবে অনুসরণ করার কথা বলেছেন, আল্লাহ তাআলা অনুসরণ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত আশিক রাসূল হিসেবে কবুল আর মঞ্জুর করুন। সকলে বলি আমিন।